বীভৎস এক সময় পার করছি আমরা। গণমাধ্যম বা সামাজিক মাধ্যম, কোথাও ভালো খবর নেই। এইসব খারাপ খবরের মধ্যে নারী নির্যাতন ও ধর্ষণ যেন বাংলাদেশের মলিন সবুজে রক্তাক্ত ক্ষত। ২০ থেকে ২৯ জুন, মাত্র ৯ দিনে ২৪টি ধর্ষণ কাণ্ড। ১.৫ বছরের শিশুর গলায় ছুরি ধরে মাকে ধর্ষণ, ৪ বছরের শিশু মসজিদের ইমামের লালসার শিকার, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ। প্রতিদিন যেন লজ্জার নতুন অধ্যায় লিখছি আমরা। ধর্ষকের তালিকায় নিকট আত্মীয় প্রতিবেশী থেকে বখাটে যুবক, কিশোর থেকে বৃদ্ধ, শিক্ষক থেকে মসজিদের ইমাম, কে নেই? দর্শক, দেখে নেই কয়েকটি সাম্প্রতিক ঘটনা। মসজিদের দ্বিতীয় তলায় পড়েছিল আগের দিন হারিয়ে যাওয়া ৯ বছরের শিশু মাইমুনা আক্তার ময়নার রক্তাক্ত দেহ। ধারণা, ধর্ষণের পর হত্যা। মুয়াজ্জিনকে আটক করেছে পুলিশ। প্রাইভেট শিক্ষকের কাছে বই আনতে গিয়ে মাদ্রাসার অফিস কক্ষে সপ্তম শ্রেণীর ছাত্রী ধর্ষণের শিকার। ধর্ষক সেই শিক্ষক আরিফ মিয়া। ১.৫ বছরের ছেলের ডায়রিয়া হওয়ায় ছেলেকে নিয়ে বাবার বাড়ি রওনা হয়েছিলেন এক মা। পরিচিত অটোচালকের ডাকে গাড়ি থেকে নামতেই ৬ যুবক তুলে নিয়ে যায় চা বাগানে। ছেলের গলায় ছুরি ধরে চলে দলবদ্ধ ধর্ষণ। মা জ্ঞান হারান। গভীর রাতে ছেলের কান্নার শব্দে পথচারী এসে খুঁজে পান অচেতন মা সহ শিশু। পুলিশ এসে উদ্ধার করে, ৪ জন গ্রেপ্তার। ট্রেন থেকে ভুল স্টেশনে নামা এক কিশোরী সেনা সদস্য পরিচয়ে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে এক গাড়ি চালকের হোটেলে নিয়ে ধর্ষণ। জিম্মি করে স্বজনের কাছে ২০,০০০ টাকা দাবি। এক নারীর আত্মচিৎকারে এলাকাবাসী উদ্ধারে এগিয়ে গেলেও ধর্ষক ছাড়া পায়। সনাতন ধর্মাবলম্বী ধর্ষিতা সেই নারীকেই হতে হয় নির্যাতনের শিকার। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় সেই সময় ধারণ করা নারীর বিবস্ত্র ভিডিও। মামলার পর পুলিশ তাদের আটক করে। ২০২৪ সালে ধর্ষণের ঘটনা ৪০১টি। এর মধ্যে শেষ ৫ মাসেই ঘটেছে অর্ধেকের বেশি, অর্থাৎ ২২২টি ঘটনা। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে, ২০২৫-এ এসে প্রথম ৬ মাসেই ভেঙে গেছে আগের বছরের রেকর্ড, ৫৮১টি ধর্ষণ। শুধু জুন মাসেই ৮৪টি ধর্ষণ।
১৭টি দলবদ্ধ, শিকার ছিলেন ৭ জন প্রতিবন্ধীও। অর্ধেকেরও বেশি ভুক্তভোগী ১৮ বছরের নিচে। শিশুদেরও রেহাই নেই, প্রতিবন্ধীও নিরাপদ নন। ধর্ষক কি অচেনা কেউ? না। কখনো আত্মীয়, কখনো প্রতিবেশী, তারা কখনো মুয়াজ্জিন, শিক্ষক, সমাজের সম্মানিত ব্যক্তি, কখনো বা সহকর্মী, বন্ধু, ছাত্র, বখাটে, বৃদ্ধ, সবাই আছে এ তালিকায়। সামাজিক অবক্ষয়, আইন শৃঙ্খলার শিথিলতা, বিচারহীনতার সংস্কৃতি আর নারীবিদ্বেষী পুরুষতান্ত্রিক বিকৃত মানসিকতা, এই চার বিষাক্ত শিকড়ে গেঁথে আছে ধর্ষণের বাংলাদেশ। মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদের ভাষ্যেই,
বাংলাদেশে নারী নির্যাতন ও শিশু নির্যাতন একটি এপিডেমিক পর্যায়ে।
এই দেশে নারী মানেই ভয়ে থাকা, শিশু মানেই অনিরাপদ। এই সমাজ কি আদৌ সভ্য? আওয়াজ তুলুন, রুখে দাঁড়ান।